আজ আমি রান্না করব তেলাপিয়ার ফিস ফ্রাই। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন ও পুরানো বিভিন্ন রকম রেসিপি জানতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নেবেন। আমি এখানে দুটো তেলাপিয়া মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে মাছগুলোর গায়ে হালকা করে চিড়ে নিচ্ছি। মাছগুলো চেরার সময় অবশ্যই খেয়াল রাখবেন মাছের শিরদাঁড়ার কাঁটাটা কেটে দু আধখানা না হয়ে যায়। এবার মাছগুলোকে খুব ভালো করে ম্যারিনেশন করে নেব। ম্যারিনেশন করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো ও চা চামচের 4 ভাগের 1 ভাগ ধনে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস ও 1 টেবিল চামচ টমেটো কেচাপ। মাছগুলোকে খুব ভালো করে ম্যারিনেশন করে নেব। মশলাগুলো মাছগুলোর গায়ে এপাশ ওপাশ খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলাগুলো নিয়ে মাছের পেটের মধ্যে এরকমভাবে দিয়ে দেব, যাতে মাছের ভেতরেও মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। মাছের যে চেরা জায়গাগুলো আছে সেখানেও খুব ভালো করে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। ব্যাস, খুব ভালোভাবে মাছগুলোকে ম্যারিনেশন করা হয়ে গেছে। এভাবে আধ ঘন্টার জন্য রেখে দেব। চলে এসেছি আধ ঘন্টা পর। একটা প্লেটের ওপর কিছুটা ময়দা এমনভাবে ছড়িয়ে নিয়েছি। ময়দাগুলো মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এমনভাবে ময়দা মাখিয়ে নিলে মাছ ভাজার সময় বাইরে থেকে খুবই ক্রিস্পি হয়, কিন্তু ভেতর থেকে খুবই নরম এবং জুসি থাকে। ব্যাস, হয়ে গেছে খুবই ভালোভাবে মাছের গায়ে ময়দা মাখিয়ে নেওয়া। ঠিক এমনভাবেই আরেকটি মাছের গায়েও ময়দা মাখিয়ে নিচ্ছি। এখন মাছগুলো ভেজে নেব। একটা কড়াই গরম করে তাতে তেল দিয়ে দিচ্ছি 1 কাপ। তেলটা একটু বেশি পরিমাণেই দেবেন। তেল গরম হয়ে গেছে। এখন মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। চেষ্টা করবেন একটা চামচের সাহায্যে কিছুটা তেল ওপর দিয়ে এখন ছড়িয়ে দেওয়ার, তাতে ওপর থেকেও মাছগুলো সেদ্ধ হতে শুরু করবে। ব্যাস, এক পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে এখন উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখবেন। হাই হিটে মাছ একদমই ভাজবেন না, তবে বাইরের পিঠটা খুবই তাড়াতাড়ি পুড়ে যাবে, ভেতরটা কাঁচাই থেকে যাবে। ঠিক এমনভাবেই মাছের এপাশ ওপাশ দুপাশ খুব ভালোভাবেই লাল লাল করে ভেজে তুলে নেব। ব্যাস, মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে তুলে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক ও শেয়ার করে দেবেন।
মাছগুলো এখন পরিবেশন করে নিচ্ছি। পরিবেশন করার জন্য দিয়ে দিচ্ছি দুটো লেবু ও রিং রিং করে কেটে নেওয়া পেঁয়াজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য একটি রেসিপি নিয়ে।